আপনি যদি আজ সকালে উঠে আকাশের দিকে তাকিয়ে ভাবছেন আজ তো সব ঠিকই আছে, ভিডিওটা না দেখলেও চলবে, তাহলে একটু সময় দিন। কারণ আঠাশে ডিসেম্বরের আবহাওয়া এমন একটা দিন যেটা বাইরে থেকে যতটা সহজ দেখাচ্ছে ভেতরে ততটাই ধীরে ধীরে বদলাচ্ছে। এই ভিডিওটা কোনো তাড়াহুড়োর আপডেট না, এটা ঠিক সেই রকম কথা যেটা আপনি কাউকে বলতেন, শুন আজ ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এখন আসল কথায় আসি। এই মুহূর্তে আমাদের অঞ্চলের ওপর দিয়ে যে মেঘের স্তরটি তৈরি হয়েছে সেটা একদম হঠাৎ করে আসেনি, গতকাল থেকেই এটা ধীরে ধীরে জমছে। তাই আজ আবহাওয়া একেবারে ভেঙে পড়বে না, কিন্তু এরকম থাকবে এমনও নয়। দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা আজ দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘলা থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের দেখা কম হবে, আর বিকেলের দিকে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই বৃষ্টিটা এমন না যে সবই ভিজে যাবে, এমন হবে যাতে কেউ বলবে এটা তো আশা করিনি। আর এখানেই আজকের দিনের আসল ব্যাপারটা। আজ হাওয়ার গতি আর মেঘের আচরণ এই দুটো জিনিস একসাথে বদলাবে। কোথাও কোথাও হঠাৎ করে দমকা হাওয়া বইতে পারে, বিশেষ করে খোলা জায়গা বা রাস্তা চলাচলের সময়। এখন যারা ভাবছেন এগুলো তো ছোটোখাটো ব্যাপার, তাদের জন্যই আমি এই ভিডিওগুলো করি, কারণ আবহাওয়ার ছোট পরিবর্তনই বেশি সমস্যায় ফেলে। এই জায়গায় একটা কথা বলি, যদি আপনি প্রতিদিন এই ধরনের সহজ বাড়াবাড়ি ছাড়া আবহাওয়ার আপডেট চান তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কোনো চাপ না, দরকার হলে থাকবেন, না হলে না। এবার উত্তরবঙ্গের দিকে আসি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই এলাকাগুলোতে আজ আবহাওয়া একটু বেশি নরম কিন্তু অনিশ্চিত থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে কুয়াশা থাকবে। যারা আজ পাহাড়ি রাস্তায় বেরোবেন তাদের জন্য দৃশ্যমানতা কমে যাওয়াই সবচেয়ে বড় বিষয়। আজ তাপমাত্রার দিক থেকেও ছোট ছোট পরিবর্তন থাকবে। বৃষ্টির কারণে দিনের বেলায় গরম বাড়বে না, আর সন্ধ্যার পর ঠান্ডা একটু বেশি লাগতে পারে। সবশেষে একদম পরিষ্কার করে বলি, আঠাশে ডিসেম্বরে কোনো ভয়ের দিন নয়, কিন্তু এটা এমন একটা দিন যেটা অবহেলা করলে বিরক্তিকর হয়ে উঠতে পারে। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে ধরে নিচ্ছি আপনি এমন আপডেট পছন্দ করেন যেসব আপডেট সময় নষ্ট করে না। ভিডিওটা দরকারি মনে হলে শেয়ার করুন আর চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিদিন এমনভাবে আপডেট দিয়ে যাব। তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।